প্রিয় ভাই, সামনে কিছু দেখুন, দেখা যাচ্ছে কিনা। তথ্যমূলক একটি রোড সাইন ডালপালা ঢেকা আছে। চলুন আমরা একটু পরিষ্কার করে দেই যেন গাড়ি চালক দেখতে পারে। তথ্যমূলক একটি রোড সাইন, এটা দিয়ে বোঝানো হয়েছে সামনে জোড়া সেতু, তার মানে এদিক থেকে যে যাবে অবশ্যই তাকে বামের সেতুটা ব্যবহার করতে হবে। যদি ডানের সেতুটা ব্যবহার করতে চান তাহলে বাম পাশ দিয়ে যারা আসতেছে তাদের সাথে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হতে পারে। তাই এই তথ্যমূলক রোড সাইনটা আপনাকে মানতে হবে, সেই অনুযায়ী গাড়ি চালাতে হবে। ধন্যবাদ ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ ভাই।